আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইত্তেহাদ টিভি আজকে বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। সাথে আছি আমি সুলতান মাহমুদ মিশরাজ। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন সিলেট চার আসনের এনসিপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব রাসেলুল আলম। আজ আমরা তার কাছ থেকে তার নির্বাচনী বিভিন্ন বিষয় নিয়ে জানবো ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও আজকে সময় করে আমার এখানে আসার জন্য এবং কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জাযাকাল্লাহ খায়ের। তো আমরা দেখতে পাচ্ছি আপনি নির্বাচনী মাঠ চড়ে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষের সাথে মিশছেন। তো এই যে নির্বাচনে আপনি আসলেন, এটা কিভাবে, আসাটা কিভাবে শুরু হয়েছিল যদি আমাদের বলতেন।
জি, আপনি হয়তোবা জানেন যে আমি আসলে পলিটিক্যাল পার্সোনাল না।
জি।
আমি হচ্ছি গিয়ে ইউএসএ তে ছাত্র এখনো, মাস্টার্স করেছি, পিএইচডি করছি আইটিতে। পাশাপাশি আমি আইটিতে কাজ করি। আমি ইএসপিএন, ডিজনি তে কাজ করেছি, এখন একটা হ্যাজ ফান্ডে কাজ করছি তথ্য প্রযুক্তি নিয়ে। এবং স্টার্টটা হয় আসলে জুলাই আন্দোলনকে দিয়ে। যখন জুলাই আন্দোলন হচ্ছিল তখন আমরা যুক্তরাষ্ট্রে যারা ছিলাম টাইম স্কোয়ারে আমরা প্রটেস্ট শুরু করি এবং ওই জায়গাটা থেকেই আসলে আমাদের জুলাই আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া। তারপরে পরবর্তীতে জুলাই আন্দোলনের পরবর্তী এনসিপি গঠিত হয়, যে জুলাই শক্তিটাকে নিয়ে এনসিপি গঠন করে। তখন আমরা একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আমরা এনসিপিতে যোগ দিব কিনা, এবং সর্বোপরি আমরা এনসিপিতে যোগ দেই এবং জুলাই শক্তিটাকেই আমরা এনসিপির মধ্য দিয়ে একটা প্রাতিষ্ঠানিক পর্যায়ে নিয়ে আসি। এবং এরই এরই সাংগঠনিক কাজ চলছে তখন থেকেই। ডায়াসপোরাতে ছিলাম আমি, ইউএসএ ডায়াসপোরাতে, এবং জেলার সাথেও যোগাযোগ, এবং তারই প্রেক্ষিতেই আসলে আজকে নির্বাচনের সময় যখন চলে আসলো তখন আমাদেরকে বলা হলো যে কারা কারা কোথা থেকে করতে পারবেন বা ইচ্ছুক আছেন, এবং দল থেকেও আমাকে বলা হলো যে আপনার প্রোফাইল সবকিছু মিলে, আপনার এলাকায় সবকিছু মিলে আপনি চেষ্টা করেন এবং কাজ করে দেখেন আপনি কিছু করতে পারেন কিনা। ওইখান থেকেই বেসিক্যালি আমার সিলেট জেলার সাথে সম্পৃক্ত হওয়া এবং সবার সাথে কথাবার্তা বলা, মুরব্বী যারা আছেন, যারা আন্দোলনে সক্রিয় ছিলেন এবং যারা বিভিন্ন প্রফেশনালস আছেন, এবং সবার সবার পরামর্শেই আসলে নির্বাচনে আসা।